আপনার আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে মুন্সিহাট বাজারে মোটামুটি আজকের জন্য বড় গরু উঠছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার বাসা কোথায়?
বাসা হালুয়াঘাট।
বাসা হচ্ছে হালুয়াঘাট। হালুয়াঘাট থেকে এখানে গরু নিয়ে আসছে। তো কত চাইতেছেন গরুর দাম?
চাইতেছি তো ভাই দুইশো, দুইশো, দুই লাখ।
কত? দুই লক্ষ টাকা এই গরুটা আজকে চাইতেছে মুরব্বী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে মুন্সিহাট বাজারে আসছি গরুর হাটে। দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে শুধু গরু আর গরু। আহ গরুর হাটে চলে আসলাম। তো আজকে গরু হাটের বাজারের দাম কিরকম আছে আপনাদেরকে জানাবো, আহ কিরকম দাম আছে আমাদের এই মুন্সিহাট বাজারে। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো আহ গরুর দাম কেমন আছে। আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
গরু আপনার গরু আনছেন এটা?
হ্যাঁ ভাই, গরু আনছি ভাই।
আপনার বাসা কোথায়?
বুঝতে বলি
ওনার বাসা হচ্ছে গুস্তহলি। গরুর দাম কিরকম চাইতেছে?
গরুর দাম ভাই সত্তর।
শুধু সত্তর?
হ্যাঁ।
এই গরুর দাম হচ্ছে সত্তর হাজার, দেখতে পারতেছেন। সত্তর হাজার টাকা চাইতেছে গরুর দাম। তো আরো আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব গরুর হাটে কিরকম দাম আছে আমাদের হাটে। তো আজকে মোটামুটি ভালোই আমাদের বাজারে গরু উঠছে মুন্সিহাট বাজারে। তো আরো আবারও সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বালাই না তা বালাই।
এই তো আলহামদুলিল্লাহ ভালোই। গরু কত চাইতেছে?
চাইতাছি তো ষাট হাজার।
তো এই গরুর দাম হচ্ছে ষাট হাজার টাকা চাইতেছে। তো আপনার বাসা কোথায়?
আমার বাসা হয়েছে গোস্তা বলি।
আমার বাসা হচ্ছে গুস্তাহলি। তো গরুর বাজার আজকে মোটামুটি দাম আছে আগের বাজারের চেয়ে, আগের বাজারের চেয়ে মোটামুটি দাম আহ ভালোই আছে। তো গরুর বাজারে অনেকে কিন্তু পায়ার থাকে, পাইকার অনেকে কিন্তু পাইকারি দরে কিনে গরু, তারপর বিক্রি করে। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব। এবং এখানে এদিকটা কিন্তু গরু অনেক বেশি উঠছে, এদিকটা কিন্তু গরু অনেক বেশি দেখতে পারতেছেন। এদিকটা কিন্তু গরু অনেক বেশি দেখতে পারতেছেন। আমরা হাঁটতে পারতেছি না গরুর গরুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ভালো।
গরু কত চাইতেছেন?
গরু আটত্রিশ হাজার।
তো এই গরুটা হচ্ছে আটত্রিশ হাজার চাইতেছে। আহ সাদার মধ্যে লাল গরু, গরুটা দেখা, সাদার মধ্যে লাল গরু, এই গরুটা চাইতেছে আটত্রিশ হাজার। তো আপনার বাসা কোথায়?
দুবরা।
ওনার বাসা হচ্ছে দুবৌরা। দুবৌরা থেকে মুন্সিহাট গরু নিয়ে আসছে। তো ওনাকে আপনাকে ধন্যবাদ। এবং আরো গরু দেখানোর চেষ্টা করব একটু সাইড মুরব্বী।
তো আজকে গরু চারিদিক দিয়ে শুধু গরু আর গরু, সে কারণে আমরা হাঁটা হাঁটতে পারতেছি না গরুর কারণে। তো দেখা যাক, আজকে এতক্ষণ জিজ্ঞেস করলাম গরুর দাম, এখন ষাঁড় গরুর দাম জিজ্ঞেস করব। বড় বড় গরু যেগুলো উঠেছে সেগুলো জিজ্ঞেস করব। তো এখানে কিন্তু অনেক দূর দূরান্ত দূর থেকে গরু নিয়ে আসে আমাদের এই মুন্সিহাট বাজারে, এবং সকলে এখানে মোটামুটি ভালো একটা মোটা অঙ্কের টাকা পায়, সে কারণে কিন্তু আমাদের মুন্সিহাট বাজারে সবাই গরু নিয়ে আসে। তো আজকে গরুর দাম মোটামুটি ভালোই। আহ আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই গরু আপনি আনছেন?
হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
বাসা গুজগাঁও।
ওনার বাসা হচ্ছে ঘুষগাঁও। গরুর দাম কত চাইতেছে?
সত্তর হাজার।
গরুর দাম চাইতে সত্তর হাজার দেখতে পাচ্ছেন। তো আরো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে গরুর দাম কিরকম আছে। তো অবশ্যই জানাবেন বেশি না কম আপনাদের বাজারের চেয়ে।
আর ওই বড় গরু, আচ্ছা আমাদের মুন্সিরহাটে একটা বড় গরু উঠছে, চলেন ওটাতে যাই আমরা। ওইখানে একটা বড় গরু আছে।
আবার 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 বলো আবার।
আচ্ছা আচ্ছা, আমাদের মুন্সিরহাট বাজারে আজকে দেখলাম একটা মোটামুটি ভালোই বড় গরু এটা উঠছে, চলেন আমরা ওইটা দেখাই আজকে।
তো আজকে আমাদের বাজারে সবচেয়ে বড় গরু, সবচেয়ে বড় গরু যেটা উঠছে ওইটা আজকে জিজ্ঞেস করব কত টাকা। তো আমাদের সাথে থাকবেন অবশ্যই। সবচেয়ে বড় বড় গরু কোনটা? সবচেয়ে বড় গরু কোনটা মুন্সিহাট বাজারে?
মনে হইতেছে ওইটাই। হ্যাঁ,
আমার মনে হচ্ছে সব গরু দেখে আমার মানে মাথা ঘুরাইতেছে, মানে কোনটা বড় কোনটা মানে ম্যাপ করা যাচ্ছে না।
এই যে
ও ওইটাই মনে বড় সবচেয়ে আমাদের মুন্সিহাট বাজারে আজকে উঠেছে। তো ওনাকে আমি জিজ্ঞেস করব কত দাম চাইতেছে।
লোকজন কেমন বলতেছে দাম।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের মুন্সিহাট বাজারে সবচেয়ে বড় গরু, মানে আজকের জন্য উঠছে। তো আসসালামু আলাইকুম, গরু কি আপনার?
হ্যাঁ।
আপনি নিয়ে আসছেন?
হুম।
এটা হচ্ছে মুন্সিহাট বাজারে মোটামুটি আজকের জন্য বড় গরু উঠছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার বাসা কোথায়?
বাসা হালুয়াঘাট।
বাসা হচ্ছে হালুয়াঘাট। হালুয়াঘাট থেকে এখানে গরু নিয়ে আসছে। তো কত চাইতেছেন গরুর দাম?
চাইতেছি তো ভাই দুইশো।
কত?
দুইশো দুই লাখ।
আরে না,
দুই লক্ষ টাকা এই গরুটা আজকে চাইতেছে মুরব্বী।
দাম বলছে, দাম বলছে কত?
তো দাম কত হয়েছে?
দাম হয়েছে ষাট পঁয়ষট্টি হয়েছে।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি হয়েছে এই গরুর দাম। তো আজকের জন্য এটাই বেস্ট গরু আমাদের মুন্সিহাট বাজারে। তো আপনাদের বাজারের চেয়ে আমাদের বাজারে কম বা বেশি কিনা অবশ্যই জানাবেন আমাদেরকে কমেন্ট করে। এবং দেখাইলাম আপনাদেরকে আমাদের সবচেয়ে বাজারের বড় গরুর দাম কিরকম, দুই লক্ষ এর উপরেও আছে কিনা তাও আমি জানি না, তারপরেও আমি জানি না, তারপরে দেখা যাক, আমি জিজ্ঞেস করলাম। তো এই গরুর হাটটা কিন্তু মোটামুটি অনেক বড়, আমাদের দূর দূরান্ত দূর থেকে।